আপনি যদি চান যে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সবাই না দেখে, বরং কিছু নির্দিষ্ট কন্ট্যাক্ট থেকে লুকিয়ে রাখতে, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি দেখাবো একদম সহজ এবং সঠিক উপায়ে কিভাবে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিছু কন্ট্যাক্ট থেকে হাইড করবেন কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। ভিডিও শুরু করার আগে ছোট একটা অনুরোধ, ভিডিওটি কাজে লাগলে এখনই একটা লাইক করে দিন আর ভবিষ্যতে এমন দরকারি টেক টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও চলাকালীন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন চলে আসবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন আমার নিচের দিকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন। সবচেয়ে প্রথমে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে প্রথমে এখানে আসি আপনি কি করবেন, সবচেয়ে উপরের দিকে দেখতে পারবেন এখানে ত্রিপল ডট নামে একটি অপশান, সে ত্রিপল ডট এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপরে ট্যাপ দেবেন তারপর আপনি নিচের দিকে আপনি একটি অপশান দেখতে পাবেন সেটিং নামে একটি অপশান, সে সেটিংস এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপর ট্যাপ দেবেন তখন আপনি নিচের দিকে আপনি একটি অপশান দেখতে পারবেন এখানে প্রাইভেসি নামে একটি অপশান, সে প্রাইভেসি এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন প্রাইভেসি এর উপরে ট্যাপ দেবেন তখন আপনি এখানে একটি অপশান দেখতে পারবেন, এখানে আপনি একটি অপশান দেখতে পারবেন স্ট্যাটাস নামে একটি অপশান, সেই স্ট্যাটাস এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি স্ট্যাটাস এর উপর ট্যাপ দেবেন এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। তাহলে আপনাকে এখানে এসে কী করতে হবে, সবচেয়ে উপরের দিকে দেখতে পারছেন এখানে who can see my status updates, মানে এখানে এটা বোঝাচ্ছে যে আপনি যে হোয়াটসঅ্যাপে কোন স্ট্যাটাস দিচ্ছেন আপনার সেই স্ট্যাটাস কোন ব্যক্তিকে দেখাবেন না কোন ব্যক্তিকে দেখাবেন না। সবচেয়ে প্রথমে এখানে কি দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কি মাই কন্ট্যাক্টস। মাই কন্ট্যাক্টস বলতে কি, মনে করুন আপনার আপনার একটি অ্যান্ড্রয়েড মোবাইল আছে আর আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিছু কন্ট্যাক্ট আপনি সেভ করে রেখেছেন, সে কন্ট্যাক্টকে মাই কন্ট্যাক্ট বলে। মনে করুন আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপনার মোবাইলে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো সেভ করা থাকে, যদি আপনি সেটি সিলেক্ট দিয়ে রাখেন মাই কন্ট্যাক্ট, তাহলে কি সেই সমস্ত ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পারবে। তারপর দ্বিতীয় অপশান কি এখানে চলে আসলো কি my contact except. My contact except বলতে কি, যখন আপনি ওর উপরে ট্যাপ দিবেন, যখন ওর উপরে আপনি ট্যাপ দিবেন, ওর উপর ট্যাপ দেওয়ার পর মনে করুন আপনি যে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কোন ব্যক্তিকে আপনি দেখাতে চাচ্ছেন না। মনে করুন আপনার মোবাইলে কোনো কন্ট্যাক্ট লিস্ট থাকবে, এখানে দেখতে পারেন সাইডের দিকে ডান দিকে এখানে যতগুলো আমি রেড মার্ক দিচ্ছি এই ব্যক্তি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পারবে না। যে ব্যক্তিকে আপনি দেখাতে চাচ্ছেন না সেই ব্যক্তির নাম আপনি খুঁজে বের করবেন। যদি আপনি নাম খুঁজে না পান, উপরের দিকে আপনি সার্চ অপশন দেখতে পারেন, ওর উপর নাম নাম দিয়ে সার্চ দিবেন। তারপর যখন পেয়ে যাবেন এইভাবে রেড রেড টিক দিয়ে দেবেন। তারপর আপনি নিচের দিকে দেখতে পাবেন অ্যারোর মতন একটি অপশান, সেই অ্যারো এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। তখন যদি আপনি সেটি সিলেক্ট করেন সেই সমস্ত ব্যক্তি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পারবে না। তো তৃতীয় নম্বর অপশান কি, তৃতীয় নম্বর এখানে অপশান দেখতে পারবেন, এখানে কি অনলি শেয়ার উইথ, মনে করেন এখানে এর উপরে আপনাকে ট্যাপ দেবেন, তখন এর উপরে ট্যাপ দেবেন। এখানে ট্যাপ দেওয়ার পর মনে করুন আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে বা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের যতগুলো নম্বর আছে, যদি মনে করুন আপনি প্রত্যেকটি নম্বরকে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দেখাতে চাচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে, এই যে এর উপরে আছে এই অপশান ট্রিপল ডট, এটা একবার ট্যাপ দিবেন, একবার ট্যাপ দিবেন, আবার একবার ট্যাপ দেবেন, তা প্রত্যেকটি সবুজ হবে। সবুজ হয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে দেখবেন এরোর মধ্যে একটি অপশান, সেই এরোর উপর ট্যাপ দেবেন। এর উপর ট্যাপ দিলে কি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনের মধ্যে যতগুলো এখানে আইডি বা কন্ট্যাক্ট লিস্ট দেখতে পাবে, আপনার হোয়াটসঅ্যাপ এটা সবাই দেখতে পারবে। আশা করি আপনি এই তিনটি অপশান বুঝতে পারলেন। এবং নিচের দিকে আরেকটি অপশান দেখতে পারেন, এখানে কি অ্যালাউ শেয়ারিং। অ্যালাউ শেয়ারিং বলতে কি আপনার যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি আছে, মনে করুন আপনি কোনো ব্যক্তির হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে চাচ্ছেন, আপনাকে সেই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি ভালো লাগলো, আপনি সেই হোয়াটসঅ্যাপ থেকে অন্য কি রিশেয়ার করলেন, মানে কি মনে করুন আপনার হোয়াটসঅ্যাপ দেখে যদি কোনো ব্যক্তির ভালো লাগে তাহলে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসটি শেয়ার করবে, তাহলে আপনি এটা অন করে রাখবেন। যদি আপনি চান যে শেয়ার করুক তাহলে আপনি অন করবেন, যদি আপনি চান যে শেয়ার না করুক তবে তাহলে আপনি কি এটি অফ করে রাখতে পারবেন। তার নিচের দিকে আপনি আর কি দুইটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কি ফেসবুক স্টোরি, একটা দেখছেন ইনস্টাগ্রাম স্টোরি। যদি আপনি দুইটি অপশান যদি আপনি অফ করে রাখেন তাহলে কি আপনি যখন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিবেন, যদি আপনি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ফেসবুক এবং ইনস্টাগ্রাম স্টোরি দুটি জায়গায় লাগিয়ে যাবে। যদি আপনি চান এই দুটি আমি অফ করে রাখবো তাহলে কি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ইনস্টাগ্রামে লাগবে না এবং ফেসবুক স্টোরিতে লাগবে না। তাহলে আশা করি আপনি তিনটি অপশান বুঝতে পারলেন। মাই কন্ট্যাক্ট বলতে কি আপনার কন্ট্যাক্ট লিস্টে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার থাকবে সবাই দেখতে পারবে। মাই কন্ট্যাক্ট এক্সপেক্ট বলতে কি আপনি যে ব্যক্তিকে আপনি দেখাতে চাচ্ছেন না এখানে সিলেক্ট দিয়ে রাখবেন। অনলি শেয়ার মানে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে যতগুলো নম্বর থাকবে সবাই দেখতে পারবে। ভিডিওটি আপনার কাছে কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।